ভীষণ ইচ্ছে করছিল ফুচকা, চটপটি, ভেলপুরি, ঝালমুড়ি খাওয়ার জন্য, তাই দেরি না করেই চলে এসেছি মেহমানে। শুনেছিলাম মেহমানের খুবই অল্প পরিমাণ বাজেটের মধ্যে খুবই মজার মজার খাবার পাওয়া যায়, তাই দেরি না করে চলে এসেছি আমি আর আমার ছোট বোন মেহমানে। Hello everyone, welcomes to Rume's Vlog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটা প্লেসে চলে এসেছি, বলেই দিচ্ছি প্রথমে মেহমান। মেহমান এ এসে আমার অনেক ভালো লেগেছে অ্যান্ড আঙ্কেল অ্যান্ড আন্টির ব্যবহারটি ছিল অসাধারণ, অনেক ভালো লেগেছে। তাই একটা খুব সুন্দর ভালো সময় পার করেছি। এসেছি যখন তখন তো সুন্দর সুন্দর খাবার না খেলে তো হয় না। এসেছি চটপটি, ফুচকা, ভেলপুরি, ঝালমুড়ি অ্যান্ড সব রকম খাবার টেস্ট করার জন্য। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, তাই আমরা অর্ডার দিয়ে দিই। অর্ডার দিয়ে এদিকে আমি আঙ্কেলের সঙ্গে কথা বলতেছি অ্যান্ড আঙ্কেল আমাদের জন্য খাবার তৈরি করতেছে। সব কিছু অনেক সুন্দর করে কেটে রেখেছে সাইডে। এখানে ছোলা সিদ্ধ করা ছিল অ্যান্ড এটা ফুচকা কুচি করা। তারপরে দেখতে দেখতেই ফুচকা চলে আসে। ফুচকা খাওয়া শেষ হতে না হতেই চলে আসে চটপটি। এখানকার চটপটিটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সব কিছু অনেক ফ্রেশ ছিল অ্যান্ড অনেক মজাদার ছিল। দেন সাথে সুন্দর এক পিস লেবু ছিল। তারপরেই চলে আসে আমাদের ভেলপুরি। ভেলপুরি আমার বোনের অনেক পছন্দ, তাই ভেলপুরিটা আমি ট্রাই করে দেখতেছি অ্যান্ড আমার কাছে অনেক ভালো লেগেছে। এভাবে টুকটাক আমরা খাওয়া দাওয়া করতেছি। দেন খাওয়া দাওয়া করতে করতে আমি বোনের সঙ্গে কিছু কথা বলি অ্যান্ড একটা মানুষকে ধন্যবাদ না দিলেই না, মামুন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তার জন্যই আজকে আমরা একটা সুন্দর স্থানে আসতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ মামুন ভাইয়া আপনাকে। সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতেছি। দেন ঝালমুড়ি ছিল, ঝালমুড়িটা ভালোই লেগেছে, বাট সব থেকে বেশি ভালো লেগেছে আমার নুডলসটা। খুবই সিম্পলভাবে তৈরি করা, ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতে অ্যান্ড সব কিছু খুবই ফ্রেশ অ্যান্ড টেস্টি ছিল। এক গ্লাস সুন্দর ফ্রেশ লেবুর জুস। দেন খেতে খেতে গল্প করতেছি। গল্প করতে করতে এখন এখানে সবাই ছিল, মামুন ভাইয়া ছিল, আমি ছিলাম, সবাই মিলে কথা বলতেছি, আঙ্কেল আন্টি ছিল। তারপরে অনেক ভালো একটা সময় পার করেছি। দেন খেতে খেতেই দই ফুচকাটা আসে, দই ফুচকাটা বেশ মজাই লেগেছে, খাইতেছি আর কথা বলতেছি। আমার ছোটো বোন আবার মজা করতেছে, তুমি বলে খাওয়া কম খাওয়া, কিন্তু এখন তো দেখতেছি অনেক খাইতেছো। বাট আমার খাইতে অনেক ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, খেতে ভালো লাগে অ্যান্ড ভিডিও করতে ভালো লাগে। তাই ভিডিও অনলাইন প্ল্যাটফর্মে আসা, অনলাইন প্ল্যাটফর্মে আসা যে সব খুব একটা ভালো চোখে সবাই দেখে তা না। খাওয়া দাওয়া তো শেষ করলাম, কিন্তু এটার লোকেশন তো এখনও বলা হলো না। এটার লোকেশন ছিল জিকে গেটের পশ্চিম পাশে থানাপাড়া, কুষ্টিয়াতে। তারপর এখানে কিছু পিচ্চির সাথে পরিচিত হই, তাদের সঙ্গে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। সব থেকে বেশি ভালো লেগেছে একটা মিষ্টি মেয়েকে। দেন আমি কিছুটা ছোটোবেলায় তার মতোই ছিলাম। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে আসছে, এবার বাসার দিকে রওনা দিতে হবে, না হলে আবার আম্মু রাগ করবে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি খুবই অসুস্থ থাকার কারণে ঠান্ডা লেগেছে, তার জন্য আমার ভয়েসে একটু প্রবলেম হয়েছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ সুস্থ হয়ে গেলে আর ভয়েসে কোনো প্রবলেম থাকবে না। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।